আপনাদের এখন ফোন ধরার সময় হয় না, আপনারা অস্থিরতার মধ্যে থাকেন। কিসের নিয়ে আপনাদের অস্থিরতা? আজকে প্রফেসর ইউনূসকে নিয়ে যেই ওনার যে ব্যর্থতার জায়গাটা রচিত হয়েছে, আপনাদের জন্য রচিত হয়েছে, আপনাদের জন্য ওনার আজকে ব্যর্থতার এই প্রেক্ষাপট তৈরি হয়েছে। নিজের বিবেককে প্রশ্ন করেন, সেই সমস্ত উপদেষ্টাদেরকে আমরা বলবো না। একটা তো হচ্ছে মূল্যায়িত হয় না, এটা তো সত্য কথা। আমরা বলেছি দল কত বড়, দল কত ছোট, এটা গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ কোনো কোনো ক্ষেত্রে, ভোটের ক্ষেত্রে, সমর্থনের ক্ষেত্রে, কিন্তু আপনাকে বিচার করতে হবে কার কথাটা কতটুকু যৌক্তিক, কার কথাটা কতটুকু যুক্তিপূর্ণ এবং আপনার বিবেকসম্মত। তো সেই জায়গা থেকে আমরা বলেছি তো যে আমরা দুঃখিত যে আমরা অনেক উপদেষ্টাকে পেয়েছি। আমি আজকে বলছি আপনাদের সামনে যে একজন উপদেষ্টা ধরেন উনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, উনাকে গিয়ে আপনি যখন কোনো রাজনৈতিক সংকটের কথা বলবেন উনি বলছেন না, এটা আমি চিন্তা করছি না, আমি বাংলাদেশের অর্থ ব্যবস্থা নিয়ে চিন্তা করছি। একজন আছেন জ্বালানি নিয়ে চিন্তা করছেন। তো ভাই, সরকার যদি না থাকে আপনার জ্বালানির পলিসি কোথায় যাবে? আজকে যদি এই সরকার না থাকে, বন্দর নিয়ে যারা ভাবছেন, বিনিয়োগ নিয়ে যারা ভাবছেন, আপনাদের এই সমস্ত ক্রিয়েটিভ জিনিস তো ধুলায় মিশে যাবে। সেজন্য আমরা বলেছি আপনারা ওগুলোকে গুরুত্ব দেন। প্রত্যেক উপদেষ্টাকে যাদের সাথে দেখা হয়েছে আমি বলেছি আপনি অন্তত দিনের আধা ঘন্টা রাজনীতি নিয়ে সময় দিয়েন, রাজনীতিবিদদের সাথে একটু গুরুত্ব দিয়েন। কারণ রাজনীতিবিদরা হচ্ছে আপনার মানুষের সেন্টিমেন্টকে, মানুষের সমর্থনকে তারা পরিবর্তন করে। আপনি তো ভাবছেন আপনি ব্যাংক ঠিক করে ফেলতেছেন, আপনি অর্থনীতি দাঁড় করে ফেলতেছেন, কিন্তু সেটা যদি জনগণের কাছে ট্রান্সফরমেশন পলিটিক্যাল পার্টিগুলোর দ্বারা না হয় তাহলে কিভাবে হবে? এই যে আপনারা বন্দর নিয়ে অনেক ভালো পরিকল্পনা করেছেন, কিন্তু রাজনৈতিক দলগুলো যখন বলছে যে আপনারা বন্দর বিদেশিদের কাছে তুলে দিচ্ছেন, তাহলে তো সাথে সাথে তো আপনারা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছেন। তাহলে এটা ভালো হতো না যে আপনারা আগেই রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে তারপরে যখন আপনারা বলতেন, এখন তো আপনারা বলতে পারতেন যে রাজনৈতিক দলগুলোর আমরা সহযোগিতা চেয়েছি, ওনাদেরকে বুঝিয়েছি, কিন্তু ওনারা তারপরেও এটা রাজনৈতিকভাবে আমাদের বিরোধিতা করছে। এই জায়গাটায় আমরা দেখেছি বেশিরভাগ উপদেষ্টা এখানে আমি বলবো যে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন, বিবেকহীনতার পরিচয় দিয়েছেন, এবং ওনারা কেউ কেউ মনে করেছেন যে ওনারা চিরদিনের জন্য ক্ষমতায় বসে গেছেন। ক্ষমতায় বসে ওনারা মনে করেছেন যে আমরা তো ভাই আপনাদেরকে চিনি, আপনাদের নাম তো আমরাই প্রস্তাব করেছি, আপনাদের সাথে তো আমরাই বিভিন্ন ধরনের কার্যকলাপে যুক্ত ছিলাম, আপনাদের এখন ফোন ধরার সময় হয় না, আপনারা অস্থিরতার মধ্যে থাকেন। কিসের নিয়ে আপনাদের অস্থিরতা? আজকে প্রফেসর ইউনূসকে নিয়ে যেই ওনার যে ব্যর্থতার জায়গাটা রচিত হয়েছে, আপনাদের জন্য রচিত হয়েছে, আপনাদের জন্য ওনার আজকে ব্যর্থতার এই প্রেক্ষাপট তৈরি হয়েছে। নিজের বিবেককে প্রশ্ন করেন, সেই সমস্ত উপদেষ্টাদেরকে আমরা বলবো। সরি, আমি আজকে গণতন্ত্র মঞ্চ সহ আরও অন্যান্য যে সমস্ত এলাই দল আছে, বিভিন্ন রাজনৈতিক দল, তাদের সাথে আমি কথা বলেছি।
বিএনপির নেতৃবৃন্দের সাথে আমি কথা বলেছি। আজকে আপনাদেরকে এখানে যেগুলো বলছি এই কাজগুলো আমরা করেছি, আরও ডিটেইল কাজ করেছি। ইভেন আমাদের সরকার এবং সেনাবাহিনী এবং রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমানোর জন্য আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা আমরা করছি। বিশ্বাস করেন, আমরা রাজনৈতিক দল আকারে আমরা চাই, যেহেতু আমাদেরকে সবাই পছন্দ করেন, আমরা কারোর সাথে বিতর্ক, কাউকে উৎখাত করে দেয়া, কাউকে বিলীন করে দেওয়ার রাজনীতিটাকে আমরা নিরুৎসাহিত করতে চাই। ফলে আমরা প্রত্যেক রাজনৈতিক শক্তিকে গুরুত্ব দিয়ে এই আলোচনায় অন্তর্ভুক্ত করতে চাই এবং পেছন থেকে আমরা এই ডায়লগটা শুরু করেছি। আমরা আপনার দোয়া করবেন যাতে এখানে আমরা সফল হই।